দর্শক, কালকে একটা খবর পড়ে খুবই অবাক হলাম। আজকের পত্রিকায় এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে। কারা ফটক থেকে সাবেক এমপিকে আটক করে পুলিশে দিলেন বৈষম্য বিরোধী ছাত্ররা। জামিনে তিনি মুক্তি পেয়েছেন। সেই মুক্তি পাওয়ার পর তিনি সিরাজগঞ্জের কারাগার থেকে বের হচ্ছেন। বের হওয়া মাত্রই তার উপরে বৈষম্য বিরোধী ছাত্র এবং অন্যরা ঝাঁপায় পড়ল, তাকে মারধর করলো, সেনাবাহিনী আসলো, তাকে উদ্ধার করলো এবং তাকে গাড়িতে তুলে গাড়ির থেকেও, পুলিশের গাড়ি থেকেও ছিনায় নেওয়ার চেষ্টা করলো ছাত্ররা। এটা একটা ঘটনা, কিন্তু আরেকটা ঘটনার সাথে সাথে আছে। থানায় নেওয়ার সময় চলন্ত গাড়ির মধ্যে সাবেক এমপি আব্দুল আজিজ ছাত্রদের বলছেন, তোমরা আমাকে ছেড়ে দাও, তোমাদের 5 কোটি টাকা দেব। ছাত্ররা তখন বলছেন, আমরা তাকে সিরাজগঞ্জ সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করি, আব্দুল আজিজ ছাত্র হত্যাকারী, তার জামিন আমরা মেনে নিতে পারি না। এখানে দুইটা ঘটনা। একটা হলো আদালত জামিন দিয়েছে, আদালতের এই জামিনের যে রায়, সেই রায় ছাত্ররা মানে না, মানে না বলেই যখন নাকি তার মানে মুক্তির জন্য তার জামিন যখন হলো, স্বাভাবিকভাবে সে মুক্তি পাবে, তারপরে জামিনে বেরিয়ে তিনি মানে মামলা ফেস করবেন, কিন্তু ছাত্ররা মানে না। তার মানে আদালতের রায়, আদালতের সিদ্ধান্ত ছাত্ররা মানছে না, এটা একটা দিক। আবার ডাক্তার আব্দুল আজিজ, সিরাজগঞ্জ 3 আসন, রায়গঞ্জ তাড়াশ, কত টাকা যে বলছে, যে ছাত্রদেরকে বলছে যে তোমরা আমাকে ছেড়ে দাও, তোমাদের 5 কোটি টাকা দেব। জামিন দিল আদালত, আর এই সাবেক এমপি ছাত্রদেরকে বলতেছে তোমরা আমাকে ছেড়ে দাও, 5 কোটি টাকা দেব। আসলে এখন কি আইন আদালত সবকিছু নিয়ন্ত্রণ করছে কি আদালত নাকি ছাত্ররা? আবার এই লোক তার এত টাকা যে বলতেছে তোমাদেরকে 5 কোটি টাকা দেব, টাকার শেষ নেই তাদের। আমি খুবই অবাক হলাম। এটার মধ্য দিয়ে আসলে মানে কি বার্তা পাচ্ছি আমরা? তাহলে কি আদালত করাপ্ট হয়ে গেল যে সে তার বিরুদ্ধে কি আছে, ছাত্র হত্যা মামলা আছে, তো সেই কারণে তাকে জামিন দেওয়া যাবে না।
থানার ভারপ্রাপ্ত যে ওসি কর্মকর্তা ওসি হুমায়ুন কবির বলছেন, সাবেক এমপি আব্দুল আজিজকে ছাত্ররা থানায় নিয়ে আসেন, তার বিরুদ্ধে মামলার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, খতিয়ে দেখবে কিভাবে? এটা তো আদালতই তো সব খতিয়ে দেখে তো তাকে জামিন দিছে যে ঠিক আছে, তার যে অপরাধ এটা জামিনযোগ্য, সেই জন্য জামিন দিল। ছাত্ররা মানতেছে না। তাহলে আদালতকে দুইটা, একটা সরকারের একটা আদালত, বিচার বিভাগের যে আদালত, আর একটা ছাত্রদের আদালত। ছাত্রদের আদালত মানতেছে না যে না জামিন দেওয়া যাবে না, আর এমনি আমাদের যে প্রচলিত আদালত তারা বলতেছে যে জামিন দেবে। ভাই, আমরা কোথায় আছি? এইভাবে দেশ চলবে? তাহলে আইন আদালত দরকার নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দিয়ে জায়গায় জায়গায় বিভিন্ন কোর্ট বসানো হোক, আদালত করা হোক, তারাই সিদ্ধান্ত নিক কাকে জামিন দেওয়া হবে, কাকে জামিন দেওয়া হবে না, তারা রায় দিক সবকিছু। বিষয়টা তো সেরকম দাঁড়াচ্ছে না। মানে এই দেশ চলবে কি করে আমি সেটাই ভাবতেছি। দেখেন, সাবেক এমপি আব্দুল আজিজের গ্রেপ্তার বিষয়টি ছড়িয়ে পড়লে থানার সামনে ছাত্র জনতা ভিড় করে। বিএনপি নেতা কর্মীরা আব্দুল আজিজের ফাঁসির দাবিতে স্লোগান দেয়। তার মানে এখানে বিএনপি নেতা কর্মীরাও ছিল। সিরাজগঞ্জ জেলা কারাগারের জেলার বলছেন যে আমি ছুটিতে আছি, সাবেক এমপির ঘটনা বিষয়ে আমি কিছু বলতে পারবো না, জেলার কিছু বলতে পারবে না, তাহলে কে বলতে পারবে ভাই? সিরাজগঞ্জ ৩ আসনের বিএনপি মনোনীত সাবেক এমপি আব্দুল মান্নান তালুকদারের গাড়ি বহরে হামলা এবং ককটেল বিস্ফোরণের ঘটনায় দায়ের করা মামলায় গত ৩রা ফেব্রুয়ারি রাতে ঢাকার কলাবাগান থেকে আব্দুল আজিজকে গ্রেপ্তার করে র্যাব। এই মামলায় আদালতে জামিন নিয়ে কারাগার থেকে গতকালকে কারাগার থেকে মুক্তি পান আব্দুল আজিজ। পরে বৈষম্য বিরোধী ছাত্র জনতা তাকে আটক করে পুলিশে দেয়। তাকে দেখা যাচ্ছে যে জামার টেনে হেনস্থা করার একটা দৃশ্য দেখা যাচ্ছে। তাহলে আমরা এখানে কি বুঝতেছি আমি তো বুঝতে পারলাম না যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। মঙ্গলবার রাত 8:30টার দিকে সিরাজগঞ্জ সদর উপজেলার কান্দাপাড়ায় সিরাজগঞ্জ জেলা কারাগার এলাকায় থেকে তাকে আবার আটক করা হয়। এইভাবে যদি চলতে থাকে, যদি আইন আদালতের বাইরে ছাত্ররা আদালত বসায়, তাহলে আমাদের আদালতের কার্যকারিতা এটা শেষ হয়ে যাবে, এটার আর কোনো ইয়ে হবে না। কাউকে জামিন দিলেও এই বৈষম্য বলি বা বিএনপি নেতা কর্মীরা বলি, তারা যে আদালত বসাচ্ছেন এখন, এটা কি মব আদালত নাকি ভ্রাম্যমাণ আদালত আমি বুঝলাম না। তারা এটা মানবে না, তাহলে কি করবে এখন? এগুলি সিদ্ধান্ত হওয়া উচিত। এগুলি এইভাবে চললে একটা অ্যানার্কি বাড়বে। এখন অ্যানার্কির দিকেই কি আমরা চলে যাচ্ছি কিনা? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।